মুনি
হ্যাঁ।
এ দরিয়ানটা ভালো আছে, জাতেরই ভালো আছে, জাত ভালো আছে।
কোনটা?
এটা।
হিলাল মিয়া, খাও একটা, খাও।
না।
আর কি আছে, খাও একটা।
আর এটা মেলা বড় না।
না ভাই, খান না আপনারা খান।
আর রুটিটা মারেন সে লাগবে।
এটা জিনিস বড় আছে।
এটা 3 পিস।
অনেক গন্ধ করে, অনেক গন্ধ করে।
হুম।
যারা খাইতে পারে না এরা পরে আবার ডুমারে দিলে বমি করে।
এমনি ই ভালো, স্বাদ ভালো, সেই স্বাদ না?
কারণ আমরা এখন খাচ্ছি ডুরিয়ান।
একটু কও ভাই, সেই স্বাদ,
দেখেন ভাই হেভি
সেই স্বাদ,
মালয়েশিয়ার জাতীয় ফল খাইতেছি ডুরিয়ান।
সেই স্বাদ ভাই, জাতীয় ফল দরিয়ান।
কিন্তু সেই স্বাদ।
কিন্তু এর বীজ দিয়ে এত বড় না হয় একবারে বড়ির আটির মতো হইলে তো ভালো হতো।
একটা নিয়া বুঝছো, দানাগুলো বাসায় বুনে দেবো।
এটা অনেক বন্ধ আছে তো, বাংলাদেশ নিয়ে অনেক বন্ধ আছে, অনেক হয়েছে আবার অনেক জায়গায় জায়গায়।
হুম। এ দানা নাকি কাঁঠালের বেশির মতো না?
এখন সিজনের সময় এখন দাম কম, সবাই সব বাকল বাকল হিসেবে কিনে।
ভাই দানা কাটা রেখে দিও।
50 টাকায় হেভি পাকল। কেন নেবেন?
বাকল হিসাব।
হ্যাঁ, দানা কাটা গুছিয়ে
দানা লয়ে গেলেই তো হয়ে যাবে, ফল লাগবে না। দেন ছোট বড় দানা দিয়ে দিন।
দারুণ।
এটা দানা শুকান লাগবে।
হ্যাঁ, সেটা কি করে এটার মধ্যে দানা
তো অন্ধকার দেখা যায় না,
লন আর একটা খান।
আমি খাবারও
এই যে দেখেন এটা আবার দেখা যায়।
হ্যাঁ এই একটা খান।
আমি খেতে পারুম। আমি তো একটাই তোমার রুচি ফিরে গেছে, আর দেখতে তো খারাপ দেয়,
খারাপ দেখা একটু খাইতে ভালোই আছে, থাকে না তো বেশি,
মাল কম।
অল্প দামের যা, বেশি দামের গুলো
এটা বেশি একটা বড় হয় না, কাজা না হাইস্ট এতে বড় হয় না,
হুম। তুমি একটা খাও, আরে সেই স্বাদ, খেয়ে দেখো একটু। মহিদা, এটা মিষ্টি অনেক।
গন্ধ করে।
হুম।
মিষ্টি ভালো।
না, খাইতে গেলে আবার গন্ধটা তো আসে না। সেই স্বাদ, দারুণ।
আমরা এখন মালয়েশিয়ার জাতীয় ফল খাচ্ছি ডুরিয়ান।
বাবা, ধরা ধরে দে।
অনেক কাটা কাটা কাটা,
খুব ধার, খুব ধার, কাটা খুব ধার।
এই যে অনেক কাটা, কাটা যুক্ত খাবার এটা। এরা সবাই খাইতে পারে না, এটা গন্ধটা প্রচুর।
আর সরিষার মতো একটা স্বাদ লাগে।
না, তবে খাইতে গেলে স্বাদ আছে।
পরে গিয়ে স্বাদ পাওয়া যায়, প্রথমে না, পরে গিয়ে পাইবেন।
কয়টা জানো কি কয়টা?
এটা পাসার মালাম বলে মালয়েশিয়ায়, যেখানে অস্থায়ী একটা বাজার বসে সপ্তাহে একদিন। সেখানে আছি আমরা ঘুরতে। আপনারা চাইলে আপনারা আসতে পারেন।
কয়টা হলো জানো?